আজকে ডাকসুর ভিপি নুরু রক্তাক্ত হতে পারে, নুরুর উপর আঘাত কেন করেছে এটা খুঁজে বের করতে হবে। এটা আরেকটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, এই ষড়যন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনের বিরুদ্ধে জামাত ইসলামীর নেতা এখানে রয়েছেন জেলা আমির, ওনার মাধ্যমে কেন্দ্রীয়ভাবে জানাতে চাই, ঐক্যের মধ্যে যদি বিন্দু পাগল সৃষ্টি হয়, সুযোগটা ফ্যাসিস্ট দিবে, ফ্যাসিস্ট গ্রহণ করবে, সুযোগটা ষড়যন্ত্রকারীরা দিবে, যারা দেশের শত্রু, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। তাহলে আজকে জুলাই আন্দোলনের যে প্রজন্ম, জুলাই আন্দোলনের যে রাজনৈতিক দল, সবাই মিলে যে ঐক্যের জায়গা ছিলাম, সে ঐক্য আবারও আমাদের মধ্যে দৃঢ় ঐক্য সৃষ্টি করে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। এটা নৈতিক দায়িত্ব লোকে বলে। আজকে আওয়ামী লীগ বসে নেই, পার্শ্ববর্তী দেশ বসে নাই, হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করেছে, সেই টাকা দিয়ে আজকে জাতিকে অবরুদ্ধ করে রেখে ষড়যন্ত্রের বীজ নতুন ভাবে বপন করে আমাদের নির্বাচনকে বানচাল করে দিতে চায়। বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্র স্বার্থ, ক্ষুদ্র মতভেদ ত্যাগ করে বাংলাদেশটাকে নতুন করে করতে হবে, নতুন করে বাংলাদেশটাকে নির্মাণ করতে হবে। আর সেই নির্মাণের ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একত্রিশ দফা দিয়েছে সেটি প্রধান, সেটা অনেক গুরুত্ব বহন করে। এবং সেই একত্রিশ দফার মধ্যে তারেক রহমান লিখেছেন, বলেছেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক ব্যক্তির শাসনে থাকবো না, এক শ্রেণীর শাসনে থাকবো না, আমরা সবাই মিলে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে যা চাই। যারা মিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, যারা মিলে আমরা সবাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সবাই মিলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, নিচের হাউস উপরের হাউস, নিচের হাউসে সরাসরি দিকে আসবে এবং উপরের হাউসে রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ সবাই সেখানে অংশগ্রহণ করে জাতীয় ঐক্য সৃষ্টি আমরা করবো। আমি তারেক রহমানকে স্যালুট করি, ধন্যবাদ জানাই। দেশের বেগম খালেদা জিয়া আজকে সম্মানিত, তার পরামর্শে আমরা আন্দোলন সংগ্রাম করে এক এবং ঐক্যবদ্ধ ছিলাম সকল রাজনৈতিক দল। সুতরাং সম্মানের জায়গায় দেশের বেগম খালেদা জিয়া রয়েছেন। সবাই মিলে দেশটাকে গড়বো, জাতীয় ঐক্যমতের সরকার গঠন করবো। হাসিনার অত্যাচার দেশকে ধ্বংস করে দিয়েছে, দেশের স্বাভাবিক রাজনীতি ছিল না, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে গায়েবী মামলা দিয়ে হয়রানি করে মিথ্যা মামলা দিয়ে সাজার পর সাজা দিয়েছে, জেলের পর জেলে রেখেছে, অত্যাচারের পর অত্যাচার করেছে, গুম করেছে, খুন করেছে, সর্বশেষ জুলাই আন্দোলনে শহীদ হয়েছে। এই যে গডফাদার তাহের ভাইয়ের বাসা থেকে উপর্যুপরি যেভাবে গুলিবর্ষণ করা হয়েছিল, আমরা ভুলে যাই নাই।